বন্ধুরা, গুড মর্নিং। আবার চলে আসলাম নিশিরাতে, বসে পড়লাম তোমাদের সঙ্গে মনের গল্প করতে। আর মর্নিং বললাম কেন সেটা তো বুঝতেই পারছো। তো আগামী দিন হচ্ছে মহালয়া। মহালয়ায় তোমাদের সকলকে অনেক ভালোবাসা, প্রণাম, স্বাগত দিয়ে কিছু কথা বলতে চলে আসলাম। কালকে তোমাদের বলেছিলাম যে আবারও আসবো, তাই চলে আসলাম কথা বলতে। কথা বলার প্রথমেই আগে কান ধরে নিয়ে সরি চাইছি, এরকম ভুল আর করব না। কেন কালকে আমি গতকালের ভিডিওই বলেছিলাম যে কেকা ঘোষকে আমি চিনতে পারছি না, সরি সরি সরি, আর এরকম ভুল করব না। এবার বুঝে গেছি, আজকের ভিডিওতে কমেন্ট দেখে বুঝে গেছি যে কে। সত্যি কথা এইটুকু মাথায় না আর এত কিছু রাখতে পারি না, সেই কারণে ভুল হয়ে গেছে, সরি। আমার ভিডিও যে প্রতিদিন দেখে দিচ্ছে, এত ভালোবাসার মানুষ, তাকে আমি ভুলে গেছি, এর জন্য আমাকে দুই গালে দুটো চাটি মারা দরকার। কিন্তু সরি বলে দূর থেকে সরি বলেই মানে মাপ চেয়ে নিলাম। আর সে তো গেল সরি বলার কথা। আর যে কথার জন্য বলতে এসেছি সেই কথা হচ্ছে যে আমি বলেছিলাম তোমাদেরকে যে প্রিয় চ্যানেলগুলো যারা আমার পাশে সবসময় থাকে, কমেন্ট করে, তাদের নাম বলবো। আমি লিখতে গিয়ে ভাবছি যে কাকে ছাড়বো আর কাকে ধরবো। এদিকে মুখ দেখলেই মনে হয় ওটা আমার প্রিয়, ওদিকে মুখ দেখলে মনে হয় আমার প্রিয়। আমার হোম পেজে যখন হুট করে নোটিফিকেশান ঢুকে যায়, আমি তার ভিডিও দেখে দিই, সেও আমার ভিডিও দেখে দেয়। কার নাম যে বলি আর কার নাম যে বলবো না, কিচ্ছু বুঝি না বন্ধুরা। যাই হোক, আজকেও আমার মনের পছন্দের কতগুলি নাম বলছি, বাকিদের আবার পরে বলবো, কারণ একদিনে তো সব বলে পারছি না। আমি দেখছি তো, আমি ভিডিওগুলো দেখে যাচ্ছি, স্ক্রোল করছি আর দেখছি কাকে ছাড়ি আর কাকে ধরি। অবাক, ভালোবাসার লোকের আমার অভাব নেই। আর সুজাতাদির কমেন্ট পড়ছি আর হাসছি, ওদিকে কেকা ঘোষ ওনার ভিডিও পড়ছি আর হাসছি যে আমি এত বড় ভুল করেছি। সেই কারণে আমি এখন প্রথমেই বলবো তোমার নতুন চ্যানেল, ওদের ছোট ছোট চ্যানেল যারা আমার প্রতিদিন ভিডিও দেখছে এবং কমেন্ট করছে, তাদের হচ্ছে পূরবীর অফিসিয়াল, একটা ছোট্ট চ্যানেল, বাচ্চার পড়াশোনা করায়, বাচ্চা পড়াশোনা করে, তোতো তোতো করে কথা বলে। আমার ওই বাচ্চাটার জন্য ভীষণ ভালো লাগে। সেটা গেল একটা চ্যানেল। আর একটা হচ্ছে সুইট my sweet Ronit, নাকি ভুল করছি? এক মিনিট আমি একটু দেখে নিই, দাঁড়াও। এরকম হয়, আমি শুধু ভুলে যাই। হ্যাঁ, সুইট রনিতই হবে, আমি তবু বলছি, দাঁড়াও। কোথায় গেলে তুমি? হ্যাঁ, ঠিক বলেছি।
ঠিকই বলেছি, my sweet Ronit, সেটাও বাচ্চাদের ভিডিও, আমার ভিডিও এনারা সব সময় দেখে দেয়। আচ্ছা, তারপরে আরেকজন আছে পিজি ফ্যামিলি। পিজি ফ্যামিলির ব্লগ আমার খুব ভালো লাগে, আমার মতন মানে ওই জুড়ে জুড়ে করে দেয়, আমার ওর জন্য আমার ভালো লাগে। তারও বাচ্চা রয়েছে, ছোট্ট বাচ্চা নিয়ে বসে বসে কত সুন্দর করে দেয়। তারপরে এখন একজন দিদিভাই আছে, এখন তার রিসেন্টলি বাচ্চা হয়েছে, কিছু মনের কথা চ্যানেলের নাম, দিদির নাম হচ্ছে সর্বাণী। তাকেও আমার ভীষণ ভালো লাগে সত্যি, তার কথাবার্তাগুলো তোমরা চাইলে একটু যেতে পারো, কিছু মনের কথা, দিদির নাম হচ্ছে সর্বাণী। তার এই কুট্টি একটা মম্মম হয়েছে কয়দিন আগেই, তার কথাবার্তা শুনলে এত ভালো লাগবে ভাষায় বোঝানো যাবে না, খুব ভালো লাগবে কথাগুলো। তারপরে আরেকজন কে আছে যেন, চিকু মম্মম মিক্স ব্লগ, চিকু মম্মম মিক্স ব্লগ, উনিও আমার ভিডিও দেখে দেয় এবং সুন্দর সুন্দর কমেন্ট করে দেয়, আমার ভালো লাগে ওনাকে। তোমরা পারলে একটু ওই দিদির ভিডিও গিয়ে দেখে এসো। আমার বেশিরভাগই যাদের বাচ্চা আছে ছোট ছোট, তাদের ভিডিও দেখা হয় বেশি। কুটি কুটি বাচ্চা আমার ভালোও লাগে তাদেরকে, সেজন্য। আজকে যেমন আমি কমেন্টগুলো পড়ে শোনাচ্ছি, দেখো রিসেন্টলি কে কত সুন্দর ভিডিও দেখে। চিকু মাম্মাম দিদি বলেছে, অনেক দিন ধরে ভিডিও দিই না, মনটা খুব খারাপ, ভিউজ দিচ্ছে না একদম, তোমার ভিডিওটা দেখলাম খুব ভালো লাগলো দিদি, পাশে একটু থেকো, ভালোবাসা দিও। আচ্ছা, ওই কেকা একটু আগে বললাম, কান ধরলাম, তাই তার কমেন্টটা একটু না পড়লে আমার ভালো লাগবে না। মিঠু, আমি কেকা ঘোষ, তোমাকে অনেক কমেন্ট করি আর তুমি উত্তর দাও। আমি সায়েন্স পড়াই, তোমার ঘরে সুন্দর করে রাখার কথা আমি বলেছি, তুমি শুনেছ। ও তোমা তোমার আর বলেছিলাম যে তোমার বিয়ের আগের গল্প করো, নিজের ফুলের ব্যবসার কথা বলো। আজ তোমার ভিডিও দেখি, এই সরি, রোজ তোমার ভিডিও দেখি, সব কষ্টের পাশে রোজ যে হাসি খুশি হাসি মুখে মুখটা নিয়ে ভিডিও করো, এই অনেক, গড ব্লেস you. আর একজন নমিতা মজুমদার লিখেছে, মিঠু আমি তোমার ভিডিও দেখি সব দিন, খুব ভালো লাগে। সুপ্রিয়া চক্রবর্তী বলেছেন, অনেক লাভ চিহ্ন দিয়েছে। তিশা বিশ্বাস লাভ চিহ্ন ভালোবাসা জানিয়েছে। আর আমার সুজাতাদির কমেন্ট দেখো, খুব সুন্দর হয়েছে দাদা ভাইয়ের ওই পয়েন্টটার, সোনা বাবাদের অনেক অনেক ভালোবাসা। আর পুজো আসছে বলে পড়াশোনা বন্ধ করলে একেবারেই হবে না। সুস্থ থেকো, ভালো থেকো তোমরা সবাই। গুড নাইট মিঠুদি। তোমরা এত, তোমার এত ভালোবাসাটা আমার এত ভালো লাগে মিঠুদি, খুব খুব নিজের মনে হয় তোমাকে। আর একজন কি লিখেছে এটা, গীতার রান্নাঘর, আমি অনেক দিন ধরে তোমার ভিডিও দেখি, আজ সাবস্ক্রাইব করলাম, এগিয়ে চলো, পাশে আছি। Thank you so much. এখানে দেখাচ্ছে যে একদিন আগে, তাই আমি অবশ্যই পাশে থাকবো, কথা দিলাম। আমার পাশে তোমরা আছো বলেই তো আমি আস্তে আস্তে এগিয়ে চলছি। আমি যদি তোমাদের পাশে না থাকি তাহলে কিভাবে চলবো বলো? আমার বরমশাই বলেছিল আগের দিনের ভিডিওয়, তুমি আপনি যদি না আসেন তাহলে একটু অ্যাড্রেসটা দেবেন, আমি চলে যাব। মানে সুজাতা দিকে বলছে, তাই সুজাতা দি বলছে আসবো আসবো গো, তোমার মুখের হাসি আর সোনা বাবাদেরকে খুব দেখতে ইচ্ছে করে গো মিঠুদি, আসবো, হঠাৎ করে একদিন চলে আসবে। এই যে কমেন্টগুলো আছে না, এখানে যত কমেন্ট আছে, এখানে এটা আছে কি এটা মাধু মধুমিতা তা পাল নাকি, বহুত বহুত পেয়ার আপনাকে। তারপরে আর একজন দিদি বলেছে মিঠু ডেলি লাইফস্টাইল, আমার নামের সঙ্গে মিল আছে, কি ভাল লাগছে, ভিডিও দেখে খুব ভালো লাগলো, আমার পাশে থাকবা, আমিও তোমার পাশে আছি। তারপরে হচ্ছে আর একজন কি আছে জানো, রিনা নিবেদিতা কি এটা বছর কি যেন দিচ্ছে নিবেদিতা, উনিও লাভ রিয়েক্ট দিয়েছে। বন্ধুরা, ওই যে তোমার হচ্ছে সায়েন্স পড়ান যিনি, আমি গতকাল বলেছিলাম যে হচ্ছে আমি চিনতে পারছি না, উনি বলেছে যে বিয়ের গল্প শুনবে। তবে আমার বিয়ের গল্প শুনলে না সবার অবাক হয়ে যেতে হবে। আমার বিয়ের গল্পটা একটা ইতিহাস, এই ইতিহাস শুনলে না সবাই চমকে যাবে। তাই চেষ্টা করব আগামী দিন বিয়ের গল্প নিয়ে আসতে। আমার কিন্তু পাঁচ দিনের বিয়ে মাত্র। আমি কৃষ্ণনগরের মেয়ে আর এসেছি ঠাকুরনগর বসু, কত দূর, কীভাবে কেমন করে আসলাম সে তো অনেক বড়। তবু আমি চেষ্টা করব ছোট্টর মধ্যে বলতে আমার বিয়ের গল্পটা। উনি অনেক দিন ধরে আমাকে বলে, আমি ওনার কথা রাখি না, এবার কথা রাখার চেষ্টা করব। কিছু করার নেই, কথা আমাকে রাখতেই হবে। বিয়ের গল্পটা আমি শোনাবোই শোনাবো। পাঁচ দিনে হুট করে পাঁচ দিনের বিয়ে, আর পাঁচ দিনের গল্পটা আমি এইটুকুর মধ্যে নিয়ে এসে বলে দেবো। আর এই পাঁচ দিনের হচ্ছে যে বিয়ে করে আজকে আমি ভালো সুখী আছি। এরকম হুটহাট করে অনেকে অনেক কিছু বলেছিল, হুট করে কোনো ছেলে আসলে বিয়ে করতে হয় না, তার কোনো দোষ আছে, অমুক তমুক অনেক কিছু বলেছিল। কিন্তু আজকে আমি দেখছি সে একদম নির্ভেজাল। তার কাছে আমি যা ভালোবাসা পাই, মা বাবা যেমন ভালোবেসেছিল ঠিক তার কাছেও তেমন ভালোবাসা পাই। তো হচ্ছে আজকে আর বেশি কথা বলবো না। আজকে যেন উল্টো পাল্টা কেমন বলা হলো, চেয়েছিলাম যে সুন্দর গুছিয়ে গাছিয়ে কি সুন্দর করে একটা ভিডিও করব, কিন্তু পারলাম না, বলতে পারলাম না। এক ভাবি আর ক্যামেরার সামনে আসলে অন্যরকম হয়ে যায়। সারাদিন এই কাজের তালে এত কিছু করতে করতে না কত কিছু ভাবি, ক্যামেরার সামনে গিয়ে এই কথাগুলো এটা বলবো ওটা বলবো, আর বলতে পারি না, ভুল ভ্রান্তি হয়ে যায়। দেখো সেই সকালবেলায় মাথায় শ্যাম্পু দিয়েছি আর এখন আমি চুল শুকাচ্ছি রাত্রিবেলা করে। এখন বাজতে চললো তোমার একটা চল্লিশ। কখন ঘুমায় মানুষ আর কখন ওঠে বলো? আমি নিশাচর হয়ে গেছি, একেবারে নিশাচর। আবার তো আমার সকাল সকাল উঠতে হবে, ঘুমই পায় না, রাতটা যেন আমার দিন হয়ে যাচ্ছে শুধু তোমাদের ভালোবাসায়। আর তোমাদের এই কমেন্টগুলো পড়তে, একেতে তো কমেন্ট পড়তে দাঁত ভেঙে যায়, আর তারপরে পড়লে আমি একা একাই হাসি, আমার ভীষণ ভালো লাগে যে আমাকে ভালোবাসার কত কেউ আছে। সত্যি তোমরা এভাবে কমেন্ট করো, আমি খুব খুশি হব, আর আমার ভিডিও করার আগ্রহটা বাড়বে। সেটা বড় কথা নয়, আমি একটু শিখতে পারবো। এই যে এসে এখানে তো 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 করছি, কথা বলতে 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 আর তো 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 করতে হবে না। চলো তাহলে আর কোনো কথা বলবো না, আপাতত আজকে এখানেই সমাপ্ত করছি। টাটা। ও যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করো। নতুন বন্ধুদের আবারও রিকোয়েস্ট করছি, সাবস্ক্রাইব করতে ভুলে যেও না। সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটা অলে সেট করে দিও, যাতে করে আমার এই মানে বকবকানি ভিডিও চট করে তোমাদের কাছে চলে যায়। তো চলো বন্ধুরা, আর কথা নাই, টাটা, গুড নাইট। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।